Pakistan has had a long history of backing and supporting and training and funding these terrorist organizations.
Well, we have been doing this dirty work for United States for about 3 decades, and West, including Britain.
অবিশ্বাস্য ঘটনা কিছু ঘটে চলেছে এই মুহূর্তে আন্তর্জাতিক দুনিয়ায়, এবং এটাই ভারতবর্ষে জম্মু Kashmir এ Pahelgaon এ যে ঘটনাটা ঘটলো সেটাকে কেন্দ্র করে। ভারতের সবচেয়ে বড় শত্রুর নাম কি? আমি জানি আমার এই প্রশ্ন শুনে আপনারা অনেকেই হাসবেন, সবাই জানে আর আপনি জানেন না। এই মুহূর্তে ভারতের সবচেয়ে বড় শত্রুর নাম পাকিস্তান। পাকিস্তানকে আমাদের শত্রু এটা সবাই জানে। স্বাধীনতার পর 78 বছর ধরে পাকিস্তান ভারতের সঙ্গে শত্রুতা করে এসছে, গেরিলা যুদ্ধ করে এসছে। আমরা এখনো যুদ্ধ শুরু করিনি সেটা আলাদা কথা, কিন্তু এই ভারতবর্ষের মানুষকে প্রতিটা দিনেই যুদ্ধের মধ্য দিয়ে যেতে হয়। পাকিস্তান আমাদের বড় শত্রু, কিন্তু সেই পাকিস্তানকে কাজে লাগিয়ে আর কোন কোন বড় দেশ ভারতের বিরুদ্ধে শত্রুতা করছে না তো। আপনারা অনেকের কথা ইতিমধ্যে শুনেছেন, আমেরিকার কথা শুনেছেন, ইউএসএড দিয়ে এই ভারতবর্ষে একটি পাপ্পু সরকার বসানোর কাজ চলছে গত কয়েক দশক ধরে, এবং সেটা করতে পারছে না বলেই কি এবার একেবারে সমস্ত গোপন কথা ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা একেবারে প্রকাশ্যে চলে আসছে। দেখাবো আপনাদের। অন্যদিকে আরো কয়েকটা ঘটনা ঘটেছে, যেমন পাকিস্তানের সেনা প্রধান যেমন হিন্দুদের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য দিয়েছেন, এবং সেনা প্রধান হামাস জঙ্গিদের সঙ্গে মিলিত হয়ে এই কাণ্ডটা Kashmir এ ঘটিয়েছেন, এমনটাই মনে করছে ইসরায়েল থেকে, এমনটাই দাবি। অন্যদিকে আরো কয়েকটা ঘটনা ঘটছে, যেমন পাকিস্তানের যিনি এখন সেনা প্রধান তারও অবস্থা কিন্তু ওসামা বিন লাদেনের মতো হতে পারে, বলছেন একজন প্রাক্তন আমেরিকার সৈন্য। এবং আরো আজকে মজার ঘটনা একটা ঘটছে যে Amit Shah ঘোষণা করে দিয়েছেন যে পাকিস্তানিদের 48 ঘন্টার মধ্যে ফেরত যেতে হবে। পাকিস্তানে যারা বিয়ে করেছেন যে সমস্ত ভারতীয় মহিলা, তারা বিপদে পড়ে গেছেন, কান্নাকাটি শুরু হয়েছে। সবটা দেখাবো আপনাদের, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের একেবারে চোখ খুলে যাবে এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ নির্লজ্জ স্বীকারোক্তি করে ফেলেছেন। স্বাভাবিক ব্যাপার, কয়েক দশক ধরে চেষ্টা করেও যদি একটা ভারতের মাথায় যদি পাপ্পু সরকার বসানো না যায়, তাহলে দুঃখে নির্লজ্জ স্বীকারোক্তি মুখ থেকে বেরিয়ে আসে। এবং পাকিস্তানের এই প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফের স্বীকারোক্তি শুধুমাত্র পাকিস্তানকে নয়, গোটা পৃথিবীর সামনে বিশ্বের আরো দুটো দেশকে, বিশেষ করে আমেরিকা এবং ব্রিটেনকে সমস্যায় ফেলে দিয়েছে। কি বলেছেন খোয়াজা আসিফ?
একেবারে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ স্বীকার করছেন, গত 3 দশক ধরে, 30 বছর ধরে পাকিস্তান ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে এবং এটা করছে আমেরিকা, ব্রিটেন এবং অন্যান্য দেশের জন্য, অন্যান্য দেশের ফান্ড নিয়ে। ভয়ঙ্কর ব্যাপার। কি বলছেন খোয়াজা আসিফ, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, শুনুন আপনারা।
That Pakistan has had a long history of backing and supporting and training and funding these terrorist organizations.
Well, we have been doing this dirty work for United States for about 3 decades, and West, including Britain.
So that's your argument, that even though the
That was a mistake, and we suffered for that. And that is why you are saying this to me. If we had not joined the war against Soviet Union and later on the war after 9/11, this Pakistan's track record, was not, unimpeachable track record.
Defense Minister, I just want to get back to this particular incident.
ভয়ঙ্কর স্বীকারোক্তি, ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর স্বীকারোক্তি, নির্লজ্জ স্বীকারোক্তি। গোটা পৃথিবীর মানুষ চমকে গেছে, পৃথিবীর প্রতিটা দেশ চমকে গেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ বলছেন, 3 দশক ধরে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ আমরা চালিয়ে এসেছি এবং এটাকে আমাদের সাহায্য করেছে আমেরিকা এবং ব্রিটেন। ভাবতে পারছেন, অবিশ্বাস্য ব্যাপার। আমেরিকার টাকা যে খাটছে সন্ত্রাসবাদের জন্য, এটা আমরা অনেক আগে থেকেই জানি। ব্রিটেনের টাকা খাটছে এবং এরা প্রত্যেকেই চেষ্টা করছেন গত 14 বছর ধরে মোদী সরকারকে হটিয়ে একটা পাপ্পু সরকার বসানো যায়, যাতে ভারতের বাজার তারা দখল করতে পারেন। যেভাবে বাংলাদেশে করেছেন, নির্বাচিত শেখ হাসিনা সরকারকে সরিয়ে একটা পাপ্পু সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার এই মুহূর্তে চলছে, এটা তারা ভারতবর্ষ করতে গিয়েছিলেন। অবিশ্বাস্য ব্যাপার, বিশ্বে পাকিস্তান নামক দেশটার আদৌ কোনো অস্তিত্ব থাকা রাখা উচিত কিনা, এবার এটা গোটা পৃথিবীকে ঠিক করতে হবে। পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির আহমেদ শাহ, তিনি আবার হিন্দুদের বিরুদ্ধে উস্কানি দেন। ভারতবর্ষের বিরুদ্ধে বরাবর বিরোধিতা করে থাকে, সন্ত্রাসবাদী কার্যকলাপ করে থাকে পাকিস্তান। পারভেজ মোশাররফ থেকে শুরু করে যতজন সেনাপ্রধান সবাই ভারতকে জঙ্গি পাঠিয়ে সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে ভারতবর্ষের মাটিতে। কিন্তু আজ অব্দি এই আসিফ মুনির আহমেদ শাহের মুখ থেকে যেভাবে হিন্দু বিদ্বেষ উঠে এলো, পাকিস্তানের কোন সেনাপ্রধানও প্রকাশ্যে এরকম হিন্দু বিদ্বেষের কথা আগে বলেনি। পরিষ্কার বলছেন আসিম মুনির, হিন্দুদের সঙ্গে মুসলিমদের কোনো মিল খায় না। এবং মনে করা হচ্ছে এই আসিম মুনির হামাস জঙ্গিদের নিয়েই লস্কর তৈবাকে কাজে লাগিয়ে এই Pahelgaon এ জঙ্গি ঘটনা ঘটিয়েছে। আসিফ মুনির, আরো একবার শুনে নিন কিভাবে হিন্দু বিদ্বেষ ছড়াচ্ছেন নিজেদের দেশে।
पाकिस्तान की कहानी अपने बच्चों को जो है आपने जरूर सुनानी है ताकि वो पाकिस्तान की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled, mounted that incessant struggle to create this country. Our forefathers, they have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country.
আমেরিকার প্রাক্তন সেনাকর্তা মাইকেল রুবিন পরিষ্কার একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ঘোষণা করছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি পরিষ্কার পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরকে নিয়ে বলেছেন যে এই আসিফ মুনির আল কায়েদা প্রধান ওসামা বিন লাদেনের সঙ্গে তুলনীয়, তাকেও আমেরিকা যে কোনো দিন সন্ত্রাসবাদী রাষ্ট্র এবং মুনিরকে জঙ্গি ঘোষণা করে আমেরিকা যে কোনো দিন এই পদক্ষেপ নেবে। আসিফ মুনিরকে যে কোনো দিন আমেরিকা সন্ত্রাসবাদী বলে, জঙ্গি বলে ঘোষণা করতে পারে এবং ওসামা বিন লাদেনের মতন ব্যবস্থা নেওয়া উচিত, বলছেন মাইকেল রুবিন, আমেরিকার একজন প্রাক্তন সেনাকর্তা। অবিশ্বাস্য ব্যাপার। আর কি ঘটছে? আর যেগুলো ঘটছে, সবচেয়ে যেটা মজার কথা, যে প্যালেস্টাইন গাজাকে নিয়ে আমাদের দেশে তৃণমূল, আমাদের রাজ্যে তৃণমূল এবং বামফ্রন্ট সিপিএম নাচানাচি করে, সেই প্যালেস্টাইন এবং ভারতের পাশে দাঁড়িয়েছে Kashmir এর ঘটনাকে কেন্দ্র করে। এবং তারা পরিষ্কার বলছে ওরা সারমেয় সন্তান, হামাসের নিন্দা করে বলছে প্যালেস্টাইনের প্রেসিডেন্ট আব্বাস, মোহাম্মদ আব্বাস প্যালেস্টাইনের প্রেসিডেন্ট পরিষ্কার হামাস জঙ্গিদের বলছেন সন্স অফ ডগস, কুত্তার বাচ্চা। ভাবুন একবার, আমি জানি না বাম নেতাদের কানে এটা এখনো গেছে কিনা যে প্যালেস্টাইন ভারতের পাশে দাঁড়িয়েছে, প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস হামাস জঙ্গিদের একদম গালে থাপ্পড় কষিয়ে দিয়েছে। আপনারা জানেন এই প্যালেস্টাইন স্বাধীনতা আন্দোলনের যিনি একেবারে নেতা ছিলেন ইয়াসের আরাফাত, তার হাতে গঠিত যে জোট, ফাতাহ নেতৃত্বাধীন জোট প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন PLO, এই PLO এর নিয়ন্ত্রণে রয়েছে এই ওয়েস্ট ব্যাংক ভূখণ্ড। আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত স্বশাসিত প্যালেস্টাইন কর্তৃপক্ষের প্রধান আব্বাস সেখানকার প্রশাসন পরিচালনা করেন। ইসরায়েল সেনা অবশ্য আন্তর্জাতিক জনমত উপেক্ষা করেই এই দীর্ঘদিন ধরে ওয়েস্ট ব্যাংকের একটা অংশ দখল করে রয়েছে। 2007 সালে PLO কে, এই মোহাম্মদ আব্বাসের PLO Palestine liberation organisation, যেটা ইয়াসের আরাফাতের হাত দিয়ে তৈরি হয়, এই PLO কে পরাস্ত করে গাজার দখল নিয়েছিল হামাস। তখন থেকে কট্টরপন্থী জঙ্গি গোষ্ঠীর দখলে রয়েছে এই গাজা, যেটাকে এবারে গুঁড়িয়ে ধ্বংস করে দিয়েছে ইসরায়েল নিজের দেশে হওয়া হত্যাকাণ্ডের প্রতি প্রতিশোধ নেবার জন্য। এবং তদন্ত যেটা ইসরায়েল তুলে ধরছে যে হামাস জঙ্গি গোষ্ঠীর প্রধানরা পাকিস্তান অকুপাইড Kashmir এ এসে পাকিস্তানের সেনা এবং আইএসআই কর্তাদের সঙ্গে কথা বলেছেন এবং হামাস স্টাইলেই এই Pahelgaon এর আক্রমণ ঘটনা ঘটেছে। হামাস কি করে? যেখানে যত নিরীহ একেবারে গোবেচেরা সাধারণ মানুষ আসে, সেই সমস্ত তাদের গ্যাদারিংস হয়, কোনো সঙ্গীতের মেলা, এই Pahelgaon এ যেমন পর্যটকদের যেমন সংগঠন, পর্যটকদের যেমন অনেক পর্যটক একসঙ্গে জমা হলো, এই সমস্ত জায়গাগুলোতেই হামাস জঙ্গি, কাপুরুষ ইসলামিক জঙ্গি গোষ্ঠী, এরা সেখানে যায় এবং বন্দুক দিয়ে এই সাধারণ মানুষকে মেরে চলে আসে। এদের লজ্জা শরম কিচ্ছু নেই, এতটাই কাপুরুষেরা। সেনাবাহিনীর সামনে পড়বে না, সেই সাহস এদের নেই। হামাস জঙ্গিদের প্রধানরা এই পাকিস্তান অকুপাইড Kashmir এ এলো এবং আইএসআই এর সঙ্গে কথা বললো। সেনা প্রধান আসিম মুনিরের চক্রান্তে ঠিক একেবারে প্যালেস্টাইন থেকে, গাজা থেকে বেরিয়ে ইসরায়েলে ঢুকে যে কাণ্ডটা তারা ঘটিয়েছিল, 400 ব্যক্তিকে মেরে ফেলেছিল, নিরীহ ব্যক্তি, কয়েকজনকে পণবন্দি করে নিয়ে যাওয়া হয়েছিল গাজাতে। ঠিক একইভাবে এবার কিন্তু এই আসিফ মুনিরের নেতৃত্বে এই পাক জঙ্গি, লস্কর ই তৈবা জঙ্গি এই কাণ্ডটা ঘটালো Pahelgaon এ। আজকে আরো একটা মজার ঘটনা দিয়ে এই প্রতিবেদন শেষ করব। যে সমস্ত ভারতীয় মহিলা পাকিস্তানে বিয়ে করেছেন বা ভারতীয় পরিবার পাকিস্তানে নিজেদের মেয়ের বিয়ে দিয়েছে, তারা সমস্যায় পড়ে গেছে। Amit Shah ঘোষণা করে দিয়েছিলেন 48 ঘন্টার মধ্যে সমস্ত পাকিস্তানিকে নিজের দেশে ফেরত যেতে হবে, সমস্ত ভিসা ক্যান্সেল। এবং আজকে ভারতবর্ষের প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘোষণা করে দিয়েছেন, Amit Shah নির্দেশ দিয়েছেন পাকিস্তানিদের খুঁজে বের করুন এবং তাড়ান। মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছেন পাকিস্তানিদের খুঁজে বের করুন এবং তাড়ান। কবে Amit Shah মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নির্দেশ দেন যে বাংলাদেশিদের খুঁজে বের করুন এবং তাড়ান, সেটা আমরা দেখতে চাই। এবার সমস্যায় পড়ে গেল ভারতে আসা ভারতীয় মহিলা যারা পাকিস্তানে বিয়ে করেছে, একেবারে বর্ডারে দাঁড়িয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, পাকিস্তান তাদেরকে ফিরিয়ে নিচ্ছে না। দেখুন দৃশ্য।
मेरा रीजन है, मुझे जाने दे, ये मेरी नेशनलिटी है, मेरी पाकिस्तानी नेशनलिटी है, ये मेरी वहाँ के केस जमा है, फाइल जमा है, मेरी वीजा मेरे पास मौजूद है। बस हमसे सब कुछ दिखा दिया, वो उनसे कह रहे मैं कुछ नहीं कर सकते, ऑर्डर ऊपर से, जब तक ऑर्डर नहीं होगा हम कुछ नहीं कर सकते।
मेरी शादी 20 साल से पाकिस्तान में हुई, मुझे वहाँ नेशनलिटी नहीं मिली है। मेरी नेशनलिटी अप्लाई हुई भी है वहाँ पे। मेरे पास मेरी नेशनलिटी की स्लिप है, मेरे साथ मेरे हस्बैंड का शनाख्ती कार्ड है, मेरे पास वहाँ का निकाहनामा है, सब कुछ है। मेरी बच्चियाँ कैसे जाएगी?
पाकिस्तान में हुआ हुआ है। री एंट्री वालों को इजाजत दे दे सर, मेरे बच्चे मर जाएंगे सर, प्लीज री एंट्री वालों को वीजा दे दे। मेरा नाम रूमा नाज है, मेरे दो बच्चे हैं, मेरे हस्बैंड वहाँ इंतजार कर रहे हैं, मेरे दो बच्चे हैं, 2 साल का एक 5 साल का। मेरे बच्चे मर जाएंगे, वो अकेले नहीं रह सकते। Please sir, I am request, re entry वालों को वीजा दे दे please sir, please I am request.
পাকিস্তান আমেরিকা এবং ব্রিটেনের মদতে ভারতে সন্ত্রাসবাদ চালিয়ে যাচ্ছে। এই স্বীকৃতি যে এই পৃথিবীতে কতটা তোলপাড় ফেলেছে আগামী কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে। আর ভারতীয় মহিলারা সীমান্তে নাচছে, পাকিস্তানে বিয়ে করেছে বেচারারা, তাদেরকে আর পাকিস্তানও ফিরিয়ে নিচ্ছে না। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, এটাই এখন পরিস্থিতি। এই Kashmir এর Pahelgaon এর ঘটনার পর যে সমস্ত অবিশ্বাস্যকর পরিস্থিতি, মতামত, বক্তব্য উঠে আসছে আপনাদের জানাচ্ছি। ফলে বুঝতেই পারছেন যে ভারতের বিরুদ্ধে এই ষড়যন্ত্রে, এই সন্ত্রাসবাদীদের হামলায় শুধু একা পাকিস্তানি দোষী নয়, এর পেছনে অনেকের মদত রয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে এবং আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।